তো গাইস আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আপনার সাথে আমি একটি সাইট শেয়ার করবো। এই সাইট থেকে আপনার টেলিগ্রাম নাম্বার অ্যাড করে এবং কি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে আর্নিং করতে পারবেন। তো আজকের ভিডিওটা কেউ মিস করবেন না, সবাই একদম প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন, তাহলে সম্পূর্ণ সব কিছু বুঝতে পারবেন। তো আজকের এই সাইটের লিঙ্ক আপনাদের সুবিধার্থে আমাদের ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে, সেখান থেকে আপনারা আপনাদের সাইটের লিঙ্কের উপর ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে ভাই আপনাদের সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসবে। এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। আপনাকে এখানে কী করতে হবে, আপনাকে একটা ফোন নাম্বার দিতে হবে। যেহেতু এখানে বাংলাদেশ কান্ট্রি কোড নেয় না, ঠিক আছে, আপনাকে কী করতে হবে, এখান থেকে জাস্ট যে প্লাস একানব্বই দেওয়া আছে এখান থেকে আপনি আপনার জিরো বাদে ওয়ান থেকে আপনার দশটা নাম্বার বসাই দিবেন বাংলাদেশে, ঠিক আছে। দেওয়ার পরে এখান থেকে কী করবেন, এখান থেকে জাস্ট কী করবেন, প্লিজ এন্টার your password, আপনি একটা পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। তারপর রিপিট পাসওয়ার্ডের জায়গায় একই পাসওয়ার্ডটি বসাই দেওয়ার পর রেজিস্ট্রেশন নাও অপশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে যাবে। আমার যেহেতু অলরেডি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, এর জন্য আমি আর অ্যাকাউন্ট ক্রিয়েট করবো না, কারণ মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করলে অ্যাকাউন্টগুলো ব্যান্ড হয়ে যায়, ঠিক আছে। আমি কি করব, এখান থেকে আমার আগের অ্যাকাউন্টটা এখান থেকে জাস্ট আপনাদেরকে লগ ইন করে দেখাবো, ঠিক আছে। আরে তো আমি আমার অ্যাকাউন্টটা এখান থেকে লগ ইন করে নিলাম, ঠিক আছে। আপনি আপনার অ্যাকাউন্টটা জাস্ট ক্রিয়েট করার পর দেখতে পারবেন যে এখান থেকে অনেকগুলো কাজ দেখতে পারবেন, ঠিক আছে। আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি সম্পূর্ণ সব কিছু। এখান থেকে কাজগুলো দেখতে পারবেন যে প্রথমটা হচ্ছে A F K layer spinner, ঠিক আছে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন টিজি টিজি হার্ক টাস্ক, ঠিক আছে। এখানে আপনি ক্লিক করে এটা আপনি করতে পারবেন টেলিগ্রাম অ্যাড করে, ঠিক আছে। তারপরে আপনি নিচের দিকে দেখতে পারবেন এখানে হোয়াটসঅ্যাপ হার্ক টাস্ক, এখানে আপনি হোয়াটসঅ্যাপ এখান থেকে অ্যাড করে আর্নিং করতে পারবেন। এই দুটা কাজ আপনারা এখান থেকে সুন্দরভাবে করতে পারবেন বাংলাদেশ থেকে। এই যে হোয়াটসঅ্যাপ, ঠিক আছে, টেলিগ্রাম আর হোয়াটসঅ্যাপ, ঠিক আছে, এই দুটো আপনি অ্যাড করে আর্নিং করতে পারবেন। তো হোয়াটসঅ্যাপ সবাই অ্যাড করতে পারেন। আপনার টেলিগ্রামটা কীভাবে অ্যাড করবেন আপনাদেরকে আমি দেখাই দিই, ঠিক আছে। আপনারা জাস্ট এখানে কী করবেন, টেলিগ্রামে যে টাস্কটা আছে এখানে আপনি টেলিগ্রাম টাস্কটার উপর জাস্ট ক্লিক করবেন। স্টার টাস্কের উপর ক্লিক করার পর এখান থেকে মেবি আপনারা কী করবেন, আপনাদেরকে আমি সম্পূর্ণ সব কিছু দেখাই দিচ্ছি, ঠিক আছে। এখান থেকে যে প্লাস একানব্বই দেওয়া আছে এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি বাংলাদেশটা সিলেক্ট করে দিবেন, বাংলাদেশ কান্ট্রি কোডটা এখান থেকে সিলেক্ট করবেন, ঠিক আছে। বাংলাদেশটা এখান থেকে বাইর করে বাংলাদেশটা আপনি এখানে জাস্ট সিলেক্ট করে দেবেন। আমি এখান থেকে বাংলাদেশটা জাস্ট কী করবো, সিলেক্ট করে দেবো। বাংলাদেশটা সিলেক্ট করে দেওয়ার পর দেখতে পারবেন যে আপনাদের জাস্ট এখানে কী করতে হবে, আমি বাংলাদেশটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখানে আপনি আপনার বাংলাদেশের যে টেলিগ্রাম নাম্বারটা আছে সেই টেলিগ্রাম নাম্বারটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনাকে বলবে যে please enter your verification code, আপনার যে কোডটা যাবে এখানে গ্রেড কোডে ক্লিক করবেন, নাম্বারটা দেওয়া গ্রেড কোডে ক্লিক করার পর আপনার টেলিগ্রামে যে কোডটা যাবে সেই কোডটা এখান থেকে বসাই দেওয়ার পর লগ ইন অপশানে ক্লিক করলেই আপনার এখান থেকে জাস্ট টেলিগ্রামটা অ্যাড হয়ে যাবে। তারপর আপনি এখান থেকে জাস্ট আর্নিংটা আপনার শুরু হয়ে যাবে, ঠিক আছে। তো এভাবে আপনাকে এখানে টেলিগ্রাম নাম্বারগুলো অ্যাড করে আর্নিং করতে হবে। আর যদি না বুঝে থাকেন অবশ্যই আমাকে বলবেন, আমি আমার টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে একটা কীভাবে টেলিগ্রাম নাম্বার অ্যাড করতে হয় ক্লিয়ারলি বুঝাই দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। আর অবশ্যই অবশ্যই কী করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, সকল আপডেটগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়। আর এই সাইট থেকে আপনারা কিন্তু ভাই বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন না, আপনাকে দুইটা মেথডের মাধ্যমে এখানে পেমেন্ট নিতে হবে।
জাস্ট একটা হচ্ছে আপনারা কি আপনারা এখান থেকে ইন্ডিয়ান ব্যাংক নাম্বারে পেমেন্ট নিতে পারবেন এবং কি টিআরএক্স মানে বাইন্যান্সের মাধ্যমে, বাইন্যান্সে আপনি টিআরএক্স এর মাধ্যমে আপনি এখান থেকে পেমেন্টটা নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা যদি কারো যদি বাইন্যান্স না থেকে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করে আমার বাইন্যান্সে আপনার দিয়ে আপনি বিকাশ নগদ রকেটের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, অবশ্যই রিয়েল আর্নিং গাইড ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন।